আসসালামু আলাইকুম। আদনান বয়েল মাল রেডি হইতেছে, যে আদনান বয়েলের কালো। হুম, যারা আমাদের মালটা নিয়ে কালো অনেক প্রশংসা করে, এই যে কালো লাল। হুম, আমাদের কালো ইনশাল্লাহ বাজারে আরও অন্যান্য যে কালো আছে ওই কালো থেকে আমাদের কালোটা অনেক ভালো হয়। যেমন কালোটা অনেক গাঢ় হয়, প্লাস গ্লেজটাও সুন্দর আসে আর কি। যারা নিচ্ছেন তারা তো বলতেই পারেন। আর এই যে লাল মালটা, আমাদের লাল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাল হয়, যেটা ফর্সা লাল বলে আর কি, সিঁদুর লাল। হুম, একবারে টকটকে লাল হবে, আর কালোটা হবে একবারে ব্ল্যাক। হুম, একটা আছে এক মানে চকচকা কালো যেটা বলে ওইটা। হুম, আর কালার তো আলহামদুলিল্লাহ অনেক কালারই আসছে, যে পেস্ট, তারপরে ডিপ বেগুনি, পিচ কালার, নেভি ব্লু, হুম, খয়েরি। যে মাল আজকে রেডি হইতেছে, আদনানের মাল যে প্যাকেটিং হইতেছে। যারা কালার অনেকে, যাদেরকে অনেক অনেকে কালার দিতে পারি নাই, অনেক কালার চাইছেন, তারা আবার অর্ডার করতে পারবেন, যেহেতু মাল আবার ঢুকছে। হুম, এই যে লাল মালটা দেখেন। আসলে আমি আমার মালটা ভালো বলি, কারণ আমার মাল ভালো দেখেই বলি। ডাইং ভালো, গ্রে ভালো, তাই ভালো বলি। হ্যাঁ, নর্মাল ডাইংয়ে যেহেতু মাল করি না, তো মাল তো অবশ্যই ভালো বলতে হইব। আর যাদের কাছে বিক্রি করছি আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আসে নাই, যা একবার নিচে আবার অর্ডার করছে। এই যে লাল মালটা দেখেন, হুম, খুবই সুন্দর কালার। এই যে কালার দেখেন, এই দেখেন কি সুন্দর সিল, স্টিকার। হ্যাঁ, কাপড় ভালো যেমন, কাপড়টা সাজায় এমন ভালো করেই। এই যে দেখেন, আমাদের মালটা ইনশাল্লাহ ঘরে বসেও বিক্রি করতে পারবেন, শুধু দোকানে নিয়ে বিক্রি করতে হবে তা না। বাসায় যারা মহিলারা আছে, আপুরা আছে, যারা ব্যবসা করে, হুম, আমাদের মালটা ইনশাল্লাহ ঘরে বসে বিক্রি করার জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযোগী মাল, যেহেতু রং উঠবো না, এক কষ রঙ কাটবো না ইনশাল্লাহ। হুম, রং কাটার কোনো অপশনই নাই।
Hundred percent colour guarantee, colour সুতা গ্রে ইনশাল্লাহ সব কিছুই ভালো। যে কালো মালটা দেখেন, আমাদের কালোটা কিন্তু একবারে টকটকা, যে চকচকা যে কালোটা বলে, একবারে কালো ব্ল্যাক। এখানে কেমন দেখা যাচ্ছে জানি না, একটা আছে ছাতা কালার, ওইটা না কিন্তু একবারে ব্ল্যাক। আশা করি একটু হলেও আইডিয়া পাইবেন। যেমন ওই দিন এক পার্টি, যশোরের এক পার্টি বলতেছে যে ভাই আপনার ভিডিওর মধ্যে কালার ভালো লাগতেছে, তাই অর্ডার করলাম। হুম, তো লাইভে আসি, যেহেতু এডিট করার কোনো অপশন নাই। এই দেখেন একবারে কালো হবে। আমার এখানে কিন্তু রোদের আলো আসতেছে, রোদের গ্লেজ, তারপরেও দেখেন কালার, হুম, একবারে টকটকা কালো হবে। কালার সবগুলা কালারই একটা থেকে একটা সুন্দর হবে ইনশাল্লাহ। যারা বয়েল পবলিন বিক্রি করেন, পবলিন হোক বয়েল হোক, হুম, আজকে তো বয়েল মাল রেডি হইতেছে, পবলিন মাল বাবুরহাট পবলিন মালও আছে। হুম, বাজারের বেচাকেনা একবারে খারাপ, কিন্তু তারপরেও যারা বুঝতেছে তারা মাল অনেক নিতেছে, কারণ এখন বাজারে কাপড়ের দাম কম, যেহেতু বাজার এখন ডাউন। হুম, যাদের টাকা পয়সা আছে ঘরে না রাখা, ব্যাংকে না রাখা কাপড় কিনেন। টাকা যদি কামাইতে চান তাহলে ব্যবসা করেন, কাপড় কিনে স্টক করেন, কারণ এখন কাপড়ের দাম কম। এই শীতটা যতদিন আছে, শীতের প্রায় শেষ পর্যায়ে আবার কাপড়ের দাম বেড়ে যাবে, কারণ সামনে সিজন, তখন আমাদের এই মালটায় আবার পাঁচ ছয় টাকা বেশি কিনতে হইব, আমাদের থেকে বেশি দিয়ে কিনতে হইব পাইকারি। হুম, শুধু আমার মাল না, কারণ থ্রি পিস নিলেও কমে নিতে পারবেন। থ্রি পিস নেন, ছাপা নেন, হ্যাঁ, আমি কেন বারবার বলতেছি এটা আমার লাভের জন্য না, এটা আপনাদের লাভ। থ্রি পিস নিলেও এখন কমে নিতে পারবেন। যে থ্রি পিসটা সাড়ে সাতশো সাতশো টাকা বিক্রি করতো, ওই থ্রি পিসটা এখন ছয়শো সাড়ে ছয়শো। যে ছাপা কাপড় বিক্রি করতো বাষট্টি টাকা গজ বা বাহান্ন টাকা গজ, ওইটা এখন গজে পাঁচ সাত টাকা কমে পাইবেন। ছাপা কাপড় তো অনেক কমছে। আর আমাদের দু এক টাকা বাড়লে অনেক কিছু, ওই জায়গার মধ্যে আমাদেরও দু তিন টাকা কমে গেছে। হুম, ষাট টাকা মাল বিক্রি করতাম, উনষাট টাকা আটানা বিক্রি করতাম, ওই মাল এখন হয়ে গেছে আপনার আটান্ন সাতান্ন। তো বাকিটা ফোনের মাধ্যমে রেট, আপনারা কল দিবেন, আমার নাম্বার দেওয়া আছে। আর যারা বাবুরহাট আসবেন, আমাদের দোকান হচ্ছে, দোকানের লোকেশন হচ্ছে শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড। আর যদি যারা গাউসিয়া যান, ভুলতা গাউসিয়া, হ্যাঁ, ওই দিন এক পার্টি ফোন দিছে, ভাই ঢাকা গাউসিয়া, হ্যাঁ ফোন দিয়ে বলতেছে ভাই গাউসিয়া মার্কেট আছে, আপনার দোকান কোথায়? তো ওনারা প্রায় আধা ঘন্টা ঘুরছি, পাইলাম না। পরে জিজ্ঞেস করলাম ভাই আপনি কোন গাউসিয়া? পরে বলতেছে ভাই আমি ঢাকা গাউসিয়া। হ্যাঁ, এই পেজ লাগায়েন না দয়া করে। যারা আসবেন ভুলতা গাউসিয়া আমাদের দোকান, হুম, নারায়ণগঞ্জ পড়ছে এটা, ভুলতা গাউসিয়া এসে কল দিবেন, ইনশাল্লাহ আমাদের দোকানের ইয়া পেয়ে যাবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন সুমন ভাই?
তো যারা অর্ডার করবেন এখনই অর্ডার করে নেবেন, যেহেতু মালের দাম কম আছে। হ্যাঁ, বাসা বাড়িতে যারা বিক্রি করে, যেমন কিশোরগঞ্জের এক মহিলা আসছে ওই দিন, বাসায় বিক্রি করে আমার ভিডিও দেখে আমার আইসা মাল নিয়ে গেছে। হুম, তাও এগারো থান মাল নিছে স্যাম্পল, প্রথম দেখাতে এগারো থান মাল নিছে। দোকানে আইসা বলতেছে ভিডিওতে কালার যেমন দেখছি আইসা নাকি আরো বেশি ভালো লাগতেছে, না কালার সুন্দর। হুম, কালারগুলো খুব গ্লেজফুল কালার। মোবাইলে কেমন আসতে জানি না, আমার টাইফোন না, স্যামসাং সেটের ভিডিও। হ্যাঁ, কিন্তু কালার ইনশাল্লাহ, এই যে কালারটা এখানে লাইট দেখা যেতেছে, কিন্তু কালারটা কিন্তু অনেক কররা কালার। হ্যাঁ, আর আমাদের কালো, কালোর অনেক নাম আছে, কালো মালটাও খুব সুন্দর হয় একবারে। হুম, চকচকা যে কালোটা, এটা পিত কালার। আর যেটা হচ্ছে আমাদের বাগিনা মাল, এই কাটে বেশিরভাগ মাল এই কাটা কাটাকাটি করে। হুম, যারা টুকটাক সমস্যা পান এই সমস্যাটাই বান্দাই দেয়, কিন্তু ইচ্ছা করে দেয় না। দেখেন কত কি সুন্দর করে চেক করতেছে। হুম, প্রত্যেকটা মাল চেক করে, হ্যাঁ, তারপরে যে এখানে আবার চেক হইতেছে, তারপরে যে ওইখানে আবার যে বাকিনা চেক দিতেছে, তারপরে মালটা রেডি হয়। তারপরেও যদি সমস্যা যায়, হ্যাঁ, ওইটা আমাদেরকে রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ আমরা। ও মিরাজুল ভাই, সরি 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 মিরাজুল ভাই, সরি ভাই, নাম আসলে অনলাইনে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি যে ভালো ভালো পার্টি পাইছি। না না না, মাল তো ইনশাল্লাহ অবশ্যই ভালো। মেপে বলতে যে মালটা কাটতেছে দেখেন মিরাজ ভাই, এই যে মালটা কাটতেছে এটা কিন্তু গজের মাপ, বুঝছেন? কম হওয়ার চান্সই নাই। তারপরেও যদি কম যায়, এটা এই যে কাটতে গিয়ে হয়তো বা চারগিরা এদিক সেদিক হইতে পারে, কিন্তু কম দেওয়ার তো অপশন নাই। আপনি তো আর আমার থেকে কম নিতেছেন না, আর এই আমি চারগিরা রেখে আমার কি হইব বলেন? তারপরে যদি এমন হয় মাল ইনশাল্লাহ পাঠাই দিবেন বা জানাইবেন, আমি ওইটা মাইনাস করে দিব। আমার মাল নিয়ে যেন আপনার লস না হয়, আপনার না আপনাদের কারো যেন আমার মাল নিয়ে লস না হয়। হ্যাঁ, কালার না বিক্রি করতে পারলেও রিটার্ন করে দিবেন। হ্যাঁ, একটা কালার পরে রয়েছে ভাই, অনেকগুলা কালার দিচ্ছেন, দুইটা কালার তো চলতেছে না। মালটা আমার নামে, হ্যাঁ, সুন্দরবনে দিয়ে দিবেন বা যে যেই ট্রান্সপোর্টে নেন দিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ রিসিভ করে নিব আমার টাকা দিয়ে। তো এই যে আমাদের মালের তোমার কালারগুলো হবে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, গ্লেজও হবে অনেক সুন্দর। হুম, অনেকে কালার তো এখন কোনো কাপড়ের কাটে না, একবার নর্মাল টাইমের কালার কাটে না, কিন্তু কাপড় ভালো হইতে হইব, কাপড়ের সুতা ভালো হইতে হইব, রং ভালো হইতে হইব। একটা আছে কালার কাটে না, একটা আছে কালারের গ্লেজও নষ্ট হয় না। ব্যবহার করতেছেন কালারটা যেমন এমনই থাকবে। আর একটা আছে ব্যবহার করতেছেন কালার যায় না, কিন্তু কাপড় জলা জলা একটা ভাব হয়ে গেছে, ফর্সা দেখা যায়, কালারটা আর আগের মতো না, এরকম হইব না।
হুম, যারা বাসা বাড়িতে বিক্রি করেন তারাও ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো কাপড় নিলে বাসায় বিক্রি করতে পারবেন, আর যে কাপড় খারাপ নেন তাহলে বাসায় কেন, যেখানে বিক্রি করবেন ওইখানেই সমস্যা। আমার থেকে না নেন, আরেক জায়গা থেকে নিয়েন, একটু দাম দিয়ে নিন, কিন্তু ভালো কাপড় নিয়েন। হুম, কমে নিবেন, ব্যবসা করবেন একদিন। আমরা কম দামি কাপড় বিক্রি করছি। আমাদের আদনান গোল্ড পবলিন বয়েলের আগে আমরা সোহেল পবলিন বয়েল বিক্রি করতাম। হুম, সোহেল পবলিন ছিল আমাদের, আর এটা পনেরো ষোলো বছর আগের কথা। তো ওই মাল বিক্রি করছি অনেক বছর, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো নাম হয় নাই। তো এখন যে মাল আমরা বিক্রি করছি আদনান গোল্ড পবলিন বয়েল, এটা বিক্রি করার পর থেকে আমাদের আলহামদুলিল্লাহ আপনার দয় আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমাদের কাছে ফোন দেয় যে ভাই মালটা লাগবে। এমনও পার্টি আসে রাস্তা থেকে পলিথিন নিয়ে ফোন দিছে। মিরপুরের এক পার্টি আসছে যে ভাই সাথে দোকানদার তো আপনাদের নাম্বার দেয় না, রাস্তা থেকে পলিথিন নিয়ে পরে আপনাদের কাছে ফোন দিয়ে পরে যোগাযোগ করে হাটে আসছে, হাটে এসে মাল নিয়ে গেছে, প্রায় সত্তর হাজার টাকার মাল নিয়ে গেছে। আমি ওই ভিডিওটা মনে দিছিলাম ওই ভাই। হুম, তো উনি এখন উনিও কন্টিনিউ মাল নিতেছে। তো মাল ভালো করলে অবশ্যই আপনি আমারে খুঁজবেন, আমার আপনারা খুঁজতে হইব না। হুম, যেহেতু মাল ভালো করি তো এখানে যার মাল ভালো করলে অবশ্যই দাম থাকবে, এটা সবসময়। খারাপ কোনো কিছুরই দাম থাকে না। হুম, ভালো মাল সবসময় বিক্রি করতে পারবো, আর খারাপ মাল সর্বোচ্চ দুই দিন, তিন দিন, চার দিন, দুই চার মাস পরে শেষ।
এইটা ভাই, এইটা ওই মন মতো।
হুম,
আরে এত বড় করা লাগাম এক ঘন্টা হলো।
যাদের লাগবে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আদনান গোল্ড পবলিন বয়েল যারা নিতে চান, কালার গ্যারান্টি মাল যাদের লাগবে তারা আমাদের সাথে, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবে। যেহেতু কালার হান্ড্রেড পার্সেন্ট থাকবে, হুম, কোয়ালিটি ইনশাল্লাহ বেচা কেনা হোক না হোক, আমি বারবারই বলি যে কোয়ালিটি ইনশাল্লাহ নষ্ট হবে না। কাপড়ের যে কোয়ালিটি, রঙের যে কোয়ালিটি ওইটাই থাকবে। হুম, কোয়ালিটি খারাপ করার কোনো ইয়েই নাই, ঠিক আছে, অপশনই নাই। আপনি নেন আর না নেন, কোয়ালিটি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালোই রাখার চেষ্টা করব, হুম, করিও, সামনে করব। তো যাদের লাগবে তারা অর্ডার করবেন, মাল নেবেন। এখনই মাল যেহেতু বাজার কম আছে, এখন নিয়ে স্টক করে রাখতে পারেন, কদিন পর আবার বাজার হুম এই দাম থাকবো না, বাজার আবার বাইরে যাইব।
আরে হ্যাঁ, ধরে উঠতে না কই।
তো যে কালার আছে অনেক কালার রেডি হতেছে বাবুরহাট, আমি আছি মাধবদী, এটা গুডাউন, এখানে মাল রেডি হয়। হুম, যাদের মাল লাগবে তারা অর্ডার করবেন, আর বাবুরহাট যারা আসবেন তারা অবশ্যই কল দিয়ে আসবেন।
ঢাকা গাউসিয়া যাইতে না করেন,
সিল প্রতি গজে গজে যেন সিল থাকে। ভাই সিল তো গজে গজে দেওয়া সম্ভব না, কারণ এত মালে সিল দিতে গেলে একটা মাল রেডি হতে অনেক সময় আমরা তো সিল পট্টি কিছু দিতে পারি না, শুধু ওই যে এই যে স্টিকারটা থাকে, সিল যে বলতেছেন গজে গজে দেওয়ার জন্য এই যে স্টিকারটা অনেক সময় এমন হয় যে সিলও দিতে পারেন, স্টিকার দিয়ে লাগাই চালায়নি, কি করবো? কারণ যেহেতু মাল তো আমাদেরই, আমরা তাড়াহুড়ার কারণে বা মাল ভাঙতে গিয়ে দেখা যাচ্ছে অর্ডার আসে, মাল আসার পরে তো দেখা যাচ্ছে অর্ডার আসে প্রচুর, তো অর্ডারগুলো তো আমাদের দিতে হয়। এমনিও কোনো কোম্পানি প্রতি গজে দেয় না, ঠিক আছে? তারপর তারপর আমরাই মনে হয় সবচেয়ে বেশি দিই। হ্যাঁ এই যে দেখেন গজে গজে না হলে দেখেন দেন একটা দুইটা তিনটা, এই যে প্রত্যেকটা পার্টে সিল দিই, তারপরও একটু ইয়া হয়। হ্যাঁ এটা হইবই।
ভুল হইতে পারে।
বিশ গজের মধ্যে ষাটটা সিল দেয়, এটা কিন্তু অনেক। বিশ গজের মধ্যে ষাটটা সিল মানে অনেক। অনেকে তিনটা দেয়, তিনটা চারটা হচ্ছে নর্মালি নিয়ম, আমরা তার মধ্যে ডবল দিই। হ্যাঁ এর বেশি কেউ দিতে চায় না, কারণ এর বেশি দিতে গেলে এই দশ হাজার মাল ভাঙতে মনে করেন দুই দিন তিন দিন লাগবে, একটা সময়ের ব্যাপার স্যাপার আছে। সিল অনেকে দেয়ই না, স্টিকার তো অনেকে লাগাই না, আমরা স্টিকারও লাগাই। হুম এই স্টিকার সিল লাগাইতে গিয়ে ওদেরকে আমার খরচও বাড়তে খরচও বাড়াইতে হয়, যেমন স্টিকারের খরচ আছে, হ্যাঁ সিলের খরচ আছে, যেহেতু মালটা ভালো করতে তো যদি আরও কিছু করি তাহলে তো এটা খরচটা বাইরে আপনার রেট মালের উপর রেটটা বাইরে যাবো। ঠিক আছে, দোয়া করবেন যেন মাল ভালো দিতে পারি। হুম খরচ বাকি না একটু দেখে নিও, হ্যাঁ
না
চেক দিয়ে নিও, চেক দিয়ে নিও, যে কোনো সমস্যা চেক দিয়ে নিও, আগে চেক দিয়ে পরে কাটবা, কোনো খারাপ মাল দিবাই না। দেখেন এই যে এরা তো মাল রেডি করে, এদেরকে তো আমরা বলি না যে মাল খারাপ দেও, হ্যাঁ তো এরাও সর্বোচ্চ চেষ্টা করে ভালো মালই দেওয়ার, তারপরেও যদি যায় এটা হচ্ছে আপনার এটা একটা ভুল হইতে পারে মানুষের কাজ। হুম তো আমাদের মালের কোয়ালিটি কেমন, আমরা কেমন মাল করি। তো এই যে এটা হচ্ছে উনি হচ্ছে সর্দার, হ্যাঁ লালসান ভাই খুব ভালো মনের মানুষ, উনি হচ্ছে এই মালের দায় দায়িত্ব ওনার কাছেই, ওনারে ফোন দিই, উনি মালগুলো রেডি করে। লালসান ভাই আমরা কি খারাপ মাল করি?
না না, আবার দেখে মাল এক নম্বর
হুম হ্যাঁ আমরা তো খারাপ মাল করি না, ঠিক না? আপনি তো আমার কথা আমার পক্ষে কথা বলতেছেন, মিথ্যা কথা বললে কিন্তু আপনার গুণ হইব, হ্যাঁ এর ড্রাইভার আপনার নিতে হইব।
অবশ্যই।
আমরা কি খারাপ ডেঙ্গে মাল করি? আচ্ছা যাক, খারাপ ডেঙ্গে মাল করি না।
আবেদের আবেদের
আর আমরা ইচ্ছা করে খারাপ কাপড় দেই, এটা ভুলে যায়, এই যে খারাপ কাপড়টা দেয় এটা ভুলে যায়, এরা তো ইচ্ছা করে দেয় না, এরা সর্বদাই দেখেন বউ অনেক কাপড় নষ্ট হয়। এই যে কাপড়গুলো, এই যে দেখছেন, এই যে দুই গজ কাপড়, এটা হচ্ছে কি যে সমস্যা এই কারণে বাদ, এই যে ফালাইছে দুই গজ চার গজ ছয় গজ এগুলো কাপড় কিন্তু হুম ফালাই দেওয়া হয়।
পঁয়ত্রিশ বছর।
তারপরও আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো আছে, চালিয়ে যান, পাশে আছে। ধন্যবাদ মিরাজুল ভাই, পাশে থাকলে হবে না, মাল নিতে হবে বেশি বেশি, আবার অর্ডার করেন ইনশাল্লাহ।
আর যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করবেন। লাইভটা অনেক লম্বা হয়ে গেছে, আর অর্ডার লাইভ করা যাবে না। হুম, যারা হাটে আসবেন অবশ্যই অবশ্যই দেখা করবেন। আদনান গোল্ড পবলিন বয়েল যাদের লাগবে, যারা চায়না বয়েল পবলিন খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। নিজেও ঠকেন না, হ্যাঁ, অন্য কেউ ঠকাইেন না, ভালো কাপড় নিয়েন। ভালো কাপড় নিলে আর সারা জীবন ব্যবসা করতে পারবেন। আর খারাপ কাপড় সর্বোচ্চ দুই দিন, চার দিন, ছয় দিন, হ্যাঁ, দুই চার দিন ছয় দিনের ব্যবসা করেন না, করলে যেন সবসময় করতে পারেন এরকম ব্যবসা করবেন। কোয়ালিটি ভালো রাখবেন, যেটাই বিক্রি করেন, থ্রি পিস হোক, গস কাপড় হোক, আমার এক কালার বয়েল পবলিন হোক, কিন্তু ভালো, ভালো ছাড়া খারাপে যাইবেন এটার শেষ, এটার কোনো ইয়া নাই, ভালো দিক নেই, হুম, খারাপ দিক। যদি ভালো বিক্রি করেন এটার মধ্যে আপনার ফায়দা আছে, বরকত আছে, ফায়দা আছে, সব কিছুই আছে। তো সবাই ভালো থাকবেন, হুম, আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে আমরা ভালো মাল দিতে পারি। হুম, সর্বোচ্চ চেষ্টা করি ভালোটাই দেওয়ার।
এই সোলার বোতল ভাঙেন না কেডা?
তারপরও যদি খারাপ যায়, হ্যাঁ, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, হ্যাঁ, আমার কাছে রিটার্ন করে দিবেন, আমি আবার আপনাদেরকে মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
লাগে
ওরা খান কা
টেনশন করতে হবো না। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
লাইটটা হরবে।
সমস্যা নাই, এই লাভই দেয়।